আর ট্রেন জন্য ওয়েট করছি, ট্রেন কবে আসবে?
সান্নার মতো আমরাও সবাই একটু অধৈর্য হয়ে ওয়েট করছি ট্রেনের জন্যে। আমাদের ট্রেন হচ্ছে সাড়ে ছটার সময় ছিল, আর অনন্যা সবাইকে তিনটের সময় তুলে দিয়েছে। আমরা মোটামুটি এক ঘন্টা আগে এসে স্টেশনে পৌঁছেছি। এটা হচ্ছে থানে স্টেশন। এখানে সি এইট দেখা যাচ্ছে, এটাই আমাদের কোচ নাম্বার। আমাদের ট্রেন হচ্ছে তেজাস এক্সপ্রেস। আমরা যাব goa. অনন্যার পরীক্ষা শেষ হয়ে গেছে, আর আমাদের মোটামুটি বিবাহবার্ষিকীর দিন কাছাকাছি, আমরা সেইটা সেলিব্রেশন করতেই মোটামুটি যাচ্ছি।
এই তো এইটা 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 এইটা।
ঝাঁ চকচকে তেজাস এক্সপ্রেস এসে হাজির। আমরা উঠে পড়লাম, পুরোটাই চেয়ার কার, অনেকটা বন্দে ভারত টাইপের।
পানবেল থেকে এদিকে যাবে।
ট্রেনের মধ্যে এসি চলছে, একটু বেশি ঠান্ডা। আর আমাদের ট্রেনটা উল্টো দিকে যাবে, মানে আমরা যেদিকে বসবো তার ব্যাকের দিকে যাবে। মা এখানে চাদরের খোঁজ করছেন। দেখতে দেখতে অন্ধকার কেটে আর আস্তে আস্তে ভোর হয়ে আসছে, এই সকাল হয়ে গেল। বসার সাথে সাথে জলের বোতল দিয়ে গেছে, আর এখন চা চা দিয়ে গেল, চা আর বিস্কিট। আর না তার কিছু পরে নাস্তাটাও। আমাদের ননভেজ ছিল, তাতে ডিমের অমলেট, ব্রেড, বাটার, জ্যাম এইগুলোই ছিল। মোটামুটি শতাব্দীতে যে খাবার সেই খাবারই।
Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways.
ট্রেনটা লেট চলছিল আর থেমে থেমে চলছিল, তো আমরা একটু টায়ার্ডই হয়ে গেছি। মাঝে মাঝে যেখানে স্টেশনে দাঁড়াচ্ছিল আমরা নেমে একটু স্টেশনে পায়চারি করে আবার উঠে যাচ্ছিলাম।
না না,
তো বেশ একটু লাঞ্চে আমরা কি খেয়েছি?
আমরা ভাত, তারপর ডাল, তারপর চিকেন আর কোনো সুইট।
হ্যাঁ, এই সুইটটা ছিল আর চিকেনের পিসেস ছিল। হ্যাঁ,
তখন আমরা
লাঞ্চ হওয়ার পরে আমি আর সান্না পুরো ট্রেনটা একবার ঘুরে দেখতে বেরিয়েছিলাম। যেহেতু দরজা তো অটোমেটিক বন্ধ হয়, সেজন্য দরজা তো খোলা যাবে না।
हम लोग इधर नहीं, हम लोग उधर
কি কি করছিলে তুমি?
एक ही है, सेम है, सेम सेम।
কি বলছিলে?
उधर उधर जैसे इधर है।
দরজাটা খোলা যাবে না। তারপর তারপর আমরা শান্তি
हम्म उधर नहीं जाएंगे बाबा, पकड़ लेगा वो, पुलिस पकड़ लेगा, उधर पुलिस है।
उधर लेकिन उधर ऐसे चल रहा है।
ऐसे तो इधर भी चल रहा है।
नहीं, चलो चलो, मजा नहीं आ रहा।
हाँ चलो, कुछ नहीं होगा, चलो ऐसे ही होता है। हम्म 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 हम्म। ये डोर है, जाओ।
করছে।
দেখতে দেখতে আমরা রত্নাগিরি ডিস্ট্রিক্ট পৌঁছে গেলাম। স্টেশনও রত্নাগিরিতে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে ছিল, তারপরে কঙ্কাওয়ালিতে বেশ কিছুক্ষণ দাঁড়ালো, প্রায় আধা ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে আমাদের ট্রেন মোটামুটি এক ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা লেটে আমরা পৌঁছেছি। আমরা অ্যাকচুয়ালি পানাজি ড্রপ নিইনি, আমরা নিয়েছি কারমালিতে। কারমালিতে গাড়ি বলা ছিল অলরেডি, তো গাড়িতে করে আমরা এবার পানাজিতে যাচ্ছিলাম। পানাজি বেসিক্যালি ডোনা পাওলাতে আমাদের গেস্ট হাউস ছিল। সমুদ্রের খাড়ির সাইড দিয়ে রাস্তা, আমরা সেই রাস্তা ধরে যাচ্ছি। দূরে সেই বিখ্যাত ব্রিজটা দেখা যাচ্ছে, যেটা বেসিক্যালি নর্থ goa আর সাউথ goa কে ডিভাইড করে। এই আমাদের গাড়ির ভিতরের ছবি।
কার ভিডিও তুললো ওটা তুলে দাও ভিডিও,
তুলেছি, তখন তুলেছি।
সামনে গুলো নাও।
হোটেল কোথায়?
আচ্ছা,
এটা কার্নিভাল, ভিভা কার্নিভাল।
এখন এই কার্নিভালটা চলছে বারো তেরো অব্দি, এই রাস্তাটাই চলেনি। ये कार्निवल का रोड इधर ही है क्या? यही है क्या?
हाँ हाँ, कार्निवल इधर कल होगा।
का, कल है ना? हाँ, बारह और तेरह।
आज है फरवरी में होता है।
हाँ, फरवरी में होता है।
कल होगा मतलब आ, ऐसा
ব্রিজটা ক্রস করে আমরা পানাজি সিটিতে ঢুকে পড়লাম।
इधर रोड में पूरा शो होता है।
চারদিকে সাজানো গোছানো কার্নিভালের জন্য, কার্নিভাল চলছে এখানে।
कल आपको इधर ये साइड में आने के लिए नहीं मिलेगा, आपको चल के आना पड़ेगा।
<laughs> फिर मतलब ही नहीं है।
नहीं, हम लोग कार्निवल देखने के लिए
गाड़ी
अच्छा
आएंगे ना, वही तो देखने के लिए आने वाले।
गाड़ी गाड़ी ये रोड से नहीं आएगा।
अच्छा
गाड़ी पैदल
People feeling like the light has just come. We must never stop the way.
এই রোডটা রাস্তা রাস্তা তুমি দেখো না, না।
Yeah.
आपको मीरामार में रखना पड़ेगा गाड़ी।
अच्छा, तो आ, कल ऐसा कौन सा स्पेशल डे है कि कल ही करने वाला है?
कल उनका रहता है कार्निवल।
सिटी में सर सैटरडे होता है इधर।
अच्छा, सैटरडे संडे, सैटरडे संडे सैटरडे होता।
हाँ, नहीं नहीं सैटरडे सैटरडे वो साइड में जाएगा, मडगांव जाएगा संडे।
अच्छा ओके,
ये goa का मेन सिटी है, राजधानी। ये पणजी में
अच्छा पणजी
এই ঢোকার মুখে রাইট সাইডে সব জলের উপরে ক্যাসিনোগুলো তৈরি করা আছে। ড্রাইভার সাহেব আমাদের তো জানিয়ে দিচ্ছিলেন কিভাবে আসতে হবে, কোথায় থাকতে হবে, কোথায় গাড়ি পার্কিং করতে হবে কার্নিভালের জন্য, কারণ কার্নিভালে প্রচণ্ড ক্রাউড হয়।
এগুলো ক্রুজ ওঠে এখানে, নিয়ে ঘুরবে।
ওই চড়েছি এখানে, খেয়াল আছে।
এখানেও ছিল, মনে নেই? ঘুরেছিলাম।
और ये कार्निवल कितना दिन तक चलेगा?
दो दिन ही है,
दो दिन। फिर फेब फेब में और नहीं होगा क्या?
और नहीं
सिर्फ फरवरी में ही है वो, ये दो तीन दिन रहेगा।
वो दिसंबर से चालू होता है ना फिर,
वो अलग है,
वो अलग है। अच्छा,
ये अलग है।
वो तो दस का सूट है।
জানি না কালকে বাবাকে যখন দেখে নেবো
तो बीबी बीबी I P
मुझे लगा क्रिसमस से वो चालू हो जाता है, होते रहता है। आ,
नहीं नहीं एक ही बार होता है साल में।
अच्छा, तो हम लोग सही टाइम पे आए फिर।
वी I P वाले
আরে আমি তো বললাম আমি জানি এই টাইমটা, বাবাকে বলেছি, বাবা বিশ্বাস করছে না। আমি বলছি, হ্যাঁ তুই জানিস না। আমি তুমি জানো এটা এখন পিক সিজন।
এটা মিডিয়া হয়ে গেছে।
না, কালকে হবে বারো। আরে অ্যাডভার্টাইজ কেন করছো?
চারদিকে কার্নিভালের সেই সাজানো গোছানো মুখোশ, মাস্ক গুলো লাগানো আছে।
মামা এটা তেজ।
আমরা এগিয়ে যাচ্ছি ডোনা পাওলার দিকে।
হ্যাঁ, কালকে এখানে এসে এসে দাঁড়াবে, গাড়ি ফাড়ি পার্ক ফার্ক করে
এখানে আমি দাঁড়াতে পারবো না,
দেখবে তুমি।
उधर गाड़ी रख के वो कार्निवल के साथ चल के आना पड़ेगा ऐसा।
হুম
না না, ও ঘুরবে, তুমি একটা জায়গায় দাঁড়িয়ে
और टाइमिंग टाइमिंग क्या रहता है?
दो बजे स्टार्ट होता है।
दोपहर। अच्छा,
ওকে জল দাও তো।
मोदी जी इधर भी पहुंच गए।
বিকেল গড়িয়ে সন্ধে নেমে গেল। আমরা এই গেস্ট হাউসে পৌঁছালাম। আমরা একটু কাছাকাছি ডোনা পাওলা বিচে বা যেটা জেটি ঘাট আছে ওখানে যাব। গেস্ট হাউসটা কালকে সকালে ভালো করে আমি একটা ছোটো মতো ব্লগ করে আর দেখিয়ে দেবো কেমন হয়েছে। খুব সুন্দর ছোটো মতো সাজানো গোছানো গেস্ট হাউস। আর আমরা এখন বেরোবো, রেডি হচ্ছি। রেডি হয়ে আমরা কাছাকাছি ডোনাপাওলা জেটিতে যাব। যা ডোনাপাওলা জেটি বলতে যেখানে সিঙ্গামে শুটিং হয়েছিল, যে মানে আপনারা জানবেন, যেখানে সেই গাড়ি উল্টানো বা ইয়ে করা সেরকম টাইপের একটা সিন টিন হয়েছিল, তো সেই জায়গাটাতে যাব আজকে। যেহেতু পাহাড়ের ঢালে বা গেস্ট হাউসটা, নিচে একটা বেসমেন্ট আছে, আমাদের একটা গ্রাউন্ড ফ্লোর আছে, তার উপরে ফার্স্ট আর সেকেন্ড ফ্লোর আছে। তো ফার্স্ট ফ্লোরে আমরা ঘর পেয়েছিলাম আর গ্রাউন্ড ফ্লোরে মা বাবা। এই শুধু একটা স্টেয়ারের অন্তর। এই dining table, sofa, iron table সাজানো গোছানো আছে, খুবই পরিষ্কার। আমরা এই বেরোলাম হাঁটতে হাঁটতে, সন্ধে হয়ে গেছে। আমরা এই যাচ্ছি ডোনা পাওলা জেটিতে, ওয়াকিং ডিস্টেন্সে, চার পাঁচ মিনিটের ওয়াকিংয়ে।
আরে ওই টুরিস্টে ঘোরা বেড়ানোর জন্য।
আমরা এই জেটি এখানে পৌঁছালাম, জেটি ঘাটে। তো যেটা মেন যে গেটের ওই পারে যেটা সাজানো গোছানো করা আছে, সেখানে যেতে খানিকটা সময় লাগবে, পাঁচ মিনিট। আর তার উপরে এটা হচ্ছে বেশিক্ষণ খোলাও থাকবে না, আমাদের লেটও হয়ে গেছে। তো এখানে টিকিট আছে পার পার্সন ফিফটি রুপিস করে। তো এর পার পার্সন ফিফটি রুপিস দিয়ে আমরা ভেতরে ঢুকে বোধহয় দেখার ততটা সময় পাবো না। তো সেই জন্য আমরা ভাবছি যে কাল সকালে বা নেক্সট ডে এটা প্রপারলি আসবো। আমি গেটে সিকিউরিটিকে জিজ্ঞাসা করলাম কি দেখার আছে, তো বললেন যে এখানে উপরে কয়েকটা ভিউ পয়েন্ট আছে, আপনার দেখতে ভালো লাগবে।
জেটি ঘাটেই একটা পিৎজা আর নানা রকম ফাস্ট ফুডের একটা দোকান আছে। এখন দেখি একটা খিদে পাওয়ার একটা ব্যাপার হয়ে গেছে। আমরা সন্ধ্যাবেলা শুধু এসে চাটা খেয়ে আর বেরিয়ে এসেছি। এখানে এসে বার্গার, পিৎজা আর চা আমরা আবার অর্ডার করে এখানে বসে আমরা সন্ধ্যের।
ডাইনিংয়ে বসে পড়েছিলাম, আর ইয়ে খাবারও রেডি ছিল, গরম ছিল। তো এসে আমরা সবচেয়ে মানে goa ঘোরার সবচেয়ে বেস্ট পার্ট বোধহয় এটাই যে আমরা মানে খাওয়া দাওয়া কিন্তু খুব অসাধারণ পেয়েছি। আমাদের গেস্ট হাউসে যে কেয়ারটেকার ছিলেন, অসাধারণ বললে এক কথা অনেক কম বলা হয়। আর এখানে এসে যে খাবার দেখে আমার মনে হলো যে আমরা ফালতু ফালতু ওই পিৎজা বার্গার ওইগুলো খেলাম। পমফ্রেট একটা তাওয়া ফ্রাই মহারাষ্ট্রিয়ান স্টাইলে, আরেকটা হচ্ছে মানে একটা পিসেস করে রাখা আছে, আর বাকি এক একটা করে পিস আছে, আর একটা বড় পমফ্রেটে পিসেস করে রাখা আছে। তো সেটা তাওয়া ফ্রাই করা, উপরে স্যালাড বাগেরা দেয়া, তো স্টার্টার টাইপের। বাকি ডাল, ভাত, তারপরে একটা সবজি, একটা গোবি সবজি, পুরোপুরি বাঙালি স্টাইল বলতে গেলে যিনি ছিলেন উনি হচ্ছেন ওড়িশার, আর ওনার যে হেল্পার উনি হচ্ছেন নেপালের। তো অসাধারণ খেয়েছি আমরা। আমরা এখানে এসে ভাবতেই পারি না এত সুন্দর খাবার আমরা খেতে পাবো। তো অবভিয়াসলি this is মানে এক্সট্রা পাওনা বলতে গেলে। তো সবাই খুব হ্যাপি ছিল, মা, বাবা, অনন্যা, সান্নাও। তো এই আমাদের প্রথম দিন গেল, আমরা এসে পৌঁছেছি। পরে আরও কয়েকটা পার্ট আসবে, পরের দিনগুলো আমরা দিচ্ছি। এই পর্যন্ত, নমস্কার।